আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, খুবই সুন্দর লোকেশন, গ্যাস সংযোগ সহ এই বাসাটা বিক্রয় হবে। বাসার জায়গার পরিমাণ হইল গিয়া 7.5 ডিসিমেল, 7.5% জায়গা সহ এই বাসাটা বিক্রয় হবে। জায়গাটার একটা সীমা আমি দেখাইলাম আপনারা, ওই যে এটা ওই প্রাথমিক অবস্থা গেট, আর গেটের সাথে লাগাইল আছে যে নয়া রং করা আছে, ওই যে এটা নয়া রং লাস্ট মাত্র ও নয়া রং করা যে আছে, ও রংটা কিয়ে দরিয়া ওই লোক এক সীমা লাস্ট সীমা, এটা হইল পশ্চিম সীমা। ও সীমা থেকে দরিয়া লাস্ট যে পূর্ব লাস্ট সীমা পর্যন্ত নয়া রং দেখা যার ও পর্যন্ত হইল গা জায়গার মেইন রোডের সাথে ফাঁস প্রশস্ত ফাঁস। আর এই রোডটা হইল গা কমই বেশি 18 থেকে 20 ফুট রোড আছে, মেইন রাস্তা একটা 20 ফুট রোডের সাথেই লাগাইলে একবারে আপনার এখানে এটা বাঙ্গিয়াও যদি চাইন এক সময় 5তলা 10তলা করতা তাও করতে পারবা, কারণ রাস্তা বড় আছে। দ্বিতীয় নম্বর কথা হইল গা বাসাটার মানে ফাউন্ডেশন হইল গা তিনতলাও হইতাম নাই, দুইতলাও হইতাম না, যতটুকু আছে ততটুকু পালা। ওই গা সাইড পূর্ব সাইড, পূর্ব সাইড চতুর্দিকে কিন্তু বাউন্ডারি করা, ওই লগা পূর্ব সাইডের একটা সীমা সাইড। এখন আমি যাইরাম আপনারা পশ্চিম সাইড দেখাইমু। আর বাসাটা আসলে খুব সুন্দর, আশপাশ পরিবেশ দৌকা সব দিকে আলি বাসা বাড়ি করা, এই রোডের সাথেই বা এর আশেপাশেও আছে। আর লোকেশন যে একটা আছে এটা খুব সুন্দর একটা লোকেশন, এটা হয় উত্তর বালুচর, sylhet উত্তর বালুচর জায়গাটার অবস্থান। ওই লগা পশ্চিম সীমার একটা সাইট, পশ্চিম সীমার যে সাইডটার কিছু জায়গা খালি আছে, নাইকলের গাছ লাগাইলে আছে, বিভিন্ন জাতের ফসলের গাছ লাগাইলে আছে। ওই লগা ভিতর ইনো গাড়ির গ্যারেজের সিস্টেম আছে। ওই লগা সামনা সামনা বহুত জায়গা খালি আছে। এরপরে বেডরুম আছে তিনটা, ডাইনিং রুম আছে, ড্রয়িং রুম আছে, এরপরে বাথরুম আছে দুইটা, কিচেন রুম আছে, সব কিছু সুযোগ সুবিধা ভালো। ওই লগা সিঁড়ির রুম, এটা হইলো সিঁড়ির রুম। হইলো আশপাশ পরিবেশ। দাম সর্বমোট মূল্য হইল গিয়া 1 কোটি 30 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে 1 কোটি 30 লক্ষ। আর আমরা দুঃখিত কিন্তু ভিতরটা দেখাইতাম পারছি না, আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আপনারা যদি আইন আংশিক একটা চয়েস যদি আপনারা লাগে, আপনারা যদি আইন আমরা খুলিয়ে আপনারা ভিতর দেখাইমু। এরপরেও আমি চেষ্টা করবো ভিতরের একটা ভিডিও আপনারা দেওয়ার জন্য। আপনারা আমি প্রয়োজনে যদি আপনারা চাইন, যদি আমার কাছে থাকে বা আমি সংগ্রহ করতাম পারি, ভিতর খুলিয়াত এক সময় করিয়া আমি আপনারা পুরাটা ভিডিও ইনশাল্লাহ দিমু। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।